আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় আরিশা ইবনাত নামের অর্থ কি। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে, তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। আরিশা শব্দটি আরবি। আরিশা নামের কোরআনিক অর্থ হল সিংহাসন, আর ইবনাত নামটি একটি আরবি শব্দ। ইবনাত নামের অর্থ হল কন্যা বা মেয়ে, সুতরাং আরিশা ইবনাত নামের অর্থ হল সিংহাসন কন্যা। এই রকম আরও ইসলামিক নামের ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।